পাহাড়ের গায়ে রং বেরঙের বাহার। উত্তরবঙ্গের এই জায়গা যেন ক্ষণে ক্ষণে রং বদলায়। ইন্দো ভুটান সীমান্তের Bhutanghat উত্তরবঙ্গের এক অচেনা ডেস্টিনেশন। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা ডুয়ার্সকে ভালোবাসেন, তাদের জন্য নতুন এক বেড়ানোর ঠিকানা থাকবে আজকের এই ভিডিওতে। আর ভুটানঘাটে সৌন্দর্য উপভোগ করতে চাইলে বর্ষাকালই সেরা কেন বলছি সেটাও জানাবো আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। আলিপুরদুয়ার থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে রায়ডাক নদীর তীরে এই Bhutanghat, পাশেই ভারত ভুটান সীমান্ত। ভুটান বেড়াতে যাওয়া মধ্যবিত্তদের কাছে বেশ চাপের, হাতে বেশ টাকার দরকার হয়। কিন্তু পশ্চিমবঙ্গে বসেই ভুটানের পাহাড়ের রং বদল দেখতে চাইলে ভুটানঘাটই অন্যতম ভরসা। কখনো খয়েরি তো কখনো আবার বাদামি। রামধনু দেখা না গেলেও এভাবেই ভুটানের পাহাড়ের গায়ের রং বদল হয় ক্ষণে ক্ষণে। কি অদ্ভুত, তাই না? এরই জন্য ভুটানঘাটের এত নাম ডাক। বক্সা জঙ্গলের কোর এলাকার মধ্য দিয়েই ভুটানঘাটের ভিউ পয়েন্টে পৌঁছানোর অভিজ্ঞতাও মনে থাকার মতো। তবে এই জঙ্গলে সাধারণের প্রবেশ নিষেধ। রিভারবেড পেরিয়ে ঘন জঙ্গলে পৌঁছতেই হরিণের দল ময়ূর আপনাকে স্বাগত জানাবে। ওই এলাকায় বুনো হাতিও রয়েছে অনেক, সঙ্গে কিছু লেপার্ডও। Bhutanghat জনপ্রিয় পাখির জন্য। এর জঙ্গলে বিভিন্ন প্রজাতির পাখির দেখা মেলে। আর কি আছে, এখানে রয়েছে নারাথালি হ্রদ। সেখানে গেলেই বিভিন্ন ধরনের পাখি দেখতে পাবেন আপনি। ধনেশ, মানিকজোড়া, রেড স্টার, হর্নবিল, বন্য ময়না, কালো সারস, আরও অনেক ধরনের পাখি দেখার সুযোগ মিলবে এই ভুটানঘাটে গেলে। উত্তরবঙ্গের অনেক জায়গায় তো বেড়াতে গিয়েছেন, কিন্তু এই জায়গাটি একেবারে অন্যরকম। কিভাবে যাবেন ভুটানঘাটে? নিউ আলিপুরদুয়ার রেল স্টেশনে নেমে ছোট্ট গাড়িতে করে শামুকতলা হয়ে ময়নাবাড়ি কাঞ্চালি বস্তি যেতে হবে। কাঞ্চালি বস্তি থেকে Bhutanghat খুবই কাছে, কিন্তু বক্সা টাইগার রিজার্ভের ভেতর দিয়ে ভারত ভুটান সীমান্তের ভুটানঘাটে যেতে হয় বলে সাধারণ মানুষকে সবসময় যাওয়ার অনুমতি দেয় না বন বিভাগ। তাই অনুমতি অবশ্যই নিতে হবে আগে থেকে। থাকার অপশন নিয়ে চিন্তা খুব একটা করতে হবে না। কাঞ্চালি বস্তি থেকেই আশেপাশে বিভিন্ন জায়গা ঘুরে দেখাটা খুব সহজ হবে। আর এখানেই পাহাড় জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। তুরতুরি খণ্ডের কাঞ্চালি বস্তি বেশ কয়েকটি হোমস্টে রয়েছে। ডুয়ার্স বেড়াতে গিয়ে এখানেই থেকে আসুন দুদিন, এক নতুন অভিজ্ঞতা হবে, কথা দিচ্ছি। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে। নমস্কার।